ভালোবাসা উপর থেকে হয় নাই। উপরে মানুষ যেমন বলে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ভিতরে যদি সে ভালোবাসাটা না রাখে, উপরি ছায়া ভালোবাসা কখনো ভালোবাসা হয়নি। ভালোবাসা হচ্ছে যে মন থেকে, প্রাণ থেকে, অন্তরটা কান্দিয়ে যে ভালোবাসে, সেই ভালোবাসাই হচ্ছে ভালোবাসা। এবার তোমরা বলবে কেন এইসব কথা বলছি, তো শুনো বন্ধুরা, স্বামী স্ত্রীর যে বন্ধন, সে বন্ধনটা কিন্তু স্বয়ং ভগবান তৈরি করে, ঠিক আছে? আর এই বন্ধনের আগে কোনো বন্ধন হয় নাই। অনেকের স্বামী স্ত্রীর ভালোবাসা দেখবে কেমন হয় না, উপরি ভালোবাসা হয়, আর অনেকের হয় মায়া টান, তার মধ্যে স্নেহ থাকলে সেটাই হচ্ছে প্রকৃত স্বামী স্ত্রীর ভালোবাসা। দেখো বন্ধুরা, সকাল থেকে খাইনি, তো বর সব সময় বলছে এই তুমি কখন খাবে, সব কাজ ছাড়ো আগে খাবার খাও, এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। দিয়ে তারপর চান টান করে পূজা করছি, দেখো বর খাবার সকালবেলায় বানিয়ে বাচ্চাগুলোকেও খাইছে, আর আমার লেগেও দেখো দেখতে পাচ্ছ উডুমা বানিয়েছে, আর এটা আন্ডা চানা বানিয়েছে, আর চা বানিয়েছে। শুধু বানানোটা মেন নয়, মেন যে আমাকে নিজে সকাল থেকে এতটা মানে ছুটির দিন রবিবার, ঠিক আছে, রেস্ট না করে এত শত বানিয়ে যে আমাকে দিয়েছে, এইটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। কি বলতো, আজকে আমার একটা কথা খুব মনে পড়ছে। আমার বরের যখন অপারেশন হচ্ছিল না, আমি যখন হসপিটালে ছিলাম, তো আমার বরকে ঢুকিয়েছিল সকাল 10টার সময়, আর বার করেছিল কমসে কম মোটামুটি 5:30 6টার সময় বিকালবেলায়। তো এত মানে সেই মুহূর্তে আমার পাশে কেউ থাকেনি, আমি একা হসপিটালে ছিলাম। তো সেই মুহূর্তে একটা আমি এত কাঁদছি, এত কাঁদছি, আমার মনে শুধু নেগেটিভ চিন্তা আসছিল, তাই তো কি হয়ে গেল, কিছু হয়ে গেল নি তো, 5 ঘন্টা হয়ে গেছে এখনও অপারেশন থিয়েটার থেকে ওকে বের করাচ্ছে নাই, কেন বের করাচ্ছে নাই। সব সময় মনে আমার এত মানে একটা ভয় ধরে গেছিল, আর পাশে কেউ থাকেনি আমাকে সান্ত্বনা দেওয়ার মতন। তো তখন একটা আমাদের পাশে একটা দিদিভাই ছিল, সে দিদিভাইটা বলছে তুমি এত কাঁদছো কেন? তো আমি বলছি দিদিভাই আমার হাজব্যান্ডকে এমনি ভর্তি করেছে, ওখানে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, তো 5 ঘন্টা হয়ে গেছে বের করায়নি। বলছে তো অত কাঁদতে হবে কেন, সব ঠিক হয়ে যাবে, বেরিয়ে যাবে। দিয়ে আমাকে আমি বলছি আমার স্বামীও তো অপারেশনে ঢুকিয়েছে, মানে ওর স্বামীর এক মানে কি 100 কিলো ওজন, তো তার ভুঁড়িটা মানে বাদ দিবার লেগে বার করেছিল। তো যাই হোক, তো অপারেশনকে আমি তো অত টেনশন করিনি, চিন্তা করিনি, কিছু করিনি, তো তোমাকে তো ভাবতে হবে কেন, তুমি তোমার স্বামীকে অনেক ভালোবাসো। তো আমি তখন দিদিভাইকে একটা কথাই বললাম যে দিদিভাই, ভালোবাসা একতরফা হয়নি, ভালোবাসা দুজন দুজনকারও মধ্যে যে ভালোবাসা সেটা হলেই ভালোবাসা। আমি যদি প্রকৃত আমার স্বামীকে ভালোবাসিব না, তো সেও আমাকে অন্তর থেকে ভালোবাসে। তাই বলছি সকল মানে আমার দিদি বোন যারাই আছো কেন সবাইকে বলছি যে দেখো বোন, তোমরা অনেকেই না স্বামী ভালোবাসার মান না রেখে তোমরা অনেকেই চলে যাচ্ছ পর পুরুষের হাত ধরে, পরকীয়া করছো। তোমাদেরকে একটা কথাই বলবো, ঠিক আছে, মন থেকে যদি তোমরা ভালোবাসো নিজের স্বামীকে না, তো তোমাদের স্বামী যাই করুক নাই করুক, তোমাদের স্বামী তোমাদেরকে মন থেকে ভালোবাসাটা দেবে। ভালোবাসাটাই মেন। এই যে আমার স্বামীর আজকে ঘর নাই, দুয়ার নাই, আমার স্বামী আমাকে ঠিক মতো মানে গাড়ি বাড়ি দিতে পারেনি ঠিকই, কিন্তু আমার স্বামীর যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা কিন্তু আমার কাছে সবকার থেকে দামি। আমার গাড়ি বাড়ি ধন সম্পত্তি সোনা দানা আমার কিছুই দরকার নাই। আমার স্বামীর এই ভালোবাসাটা যদি সারা জীবন আমার সাথে থাকে, আমার আর কিচ্ছু দরকার নাই। আর তোমাদেরকেও বলি, তোমরা সবাই জানো আমার স্বামী একটা কিডনিতে বেঁচে আছে, জানিনি কপালে আমার কি আছে, কিন্তু তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো আমার স্বামীর আমি যেমন এই ভালোবাসা সারা জীবন নিয়ে চলতে পারি, সারা জীবন যেমন ওর সাথে আমি সুখে শান্তিতে ঘর সংসার করতে পারি। আর তোমাদেরকেও বলবো, তোমরা যারা যারা আমার দিদিরা বোনরা সংসার করছো, নিজের স্বামী সংসার নিয়ে সুখে থেকো, নিজের স্বামী সংসারের সাথে নিজেকে একদম ঠিকঠাক করে রেখো। পরকীয়া বা পরপুরুষের সঙ্গে হাত ধরে যেওনি, সেখানে ভালোবাসা পাবেনি, কিন্তু নিজের স্বামীর যে ভালোবাসাটা দিবে, সেই ভালোবাসাটাতে মানে পুরো পৃথিবীর কোনায় কোনায় খুঁজলেও সেই ভালোবাসা তোমরা পাবেনি। আর হ্যাঁ, অনেকে আমাকে বলো যে দিদি ভাই, তুমি তোমার বরের এত বদনাম করে ভিডিও বানাও। আরে বোন, লোক দেখানি আমি করিনি ভালোবাসা, ঠিক আছে? ভালোবাসা তো ভালোবাসাই হয়, ভালোবাসা নিজের মনে নিজের অন্তরে রাখা যায়, ওটা তো মানুষকে হাসাবার লেগে আমি করি। অনেকে আমাকে বলো না যে আমার স্বামীর আমি বদনাম করি, না গো, ওটা হাসি, জাস্ট হাসাই সবাইকে, ঠিক আছে? আমার স্বামীর মতন মানুষ কোথাও হবে নাই। তো ভগবানের কাছে।